কুসুমপুর নামক এক বনে এক শিয়াল বাস করত। শিয়ালটি খুবই সুন্দর আর প্রেমময় ছিল। একদিন সে নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে সে হঠাৎ এক সুন্দরী শিয়ালিনীকে দেখল। সুন্দরী শিয়ালিনীকে দেখে তার মনে প্রেম জেগে উঠল। শিয়ালটি ফ্যাল ফ্যাল করে সুন্দরীর দিকে তাকিয়ে রইল।
এই যে মিস্টার, তুমি আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন?
শিয়াল তার মনের আবেগে বলে ফেলল,
আমি এক সাগর নদী দেখেছি, অনেক পাহাড় পর্বত দেখেছি, কিন্তু তোমার মতো এত সুন্দর আগে কখনো দেখিনি। তোমার নীল নীল চোখ, মিষ্টি মিষ্টি গাল, চোখের কি মিষ্টি চাহনি, আমার মনে প্রেমময় জেগে উঠেছে।
এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। প্রতিদিন একে অপরের চোখে চোখে তারা দেখত আর হেসে সেখান থেকে চলে যেত।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
এই পাশের বনে।
আচ্ছা, তুমি কি রোজও এখানে আসো?
না মানে।
সত্যি করে বলো না।
না, এমনি।
সত্যি করে বলো তো, তুমি আমার জন্য আসো তো, তাই না?
হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, আমি তোমার জন্যই আসি। সত্যি বলতে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
তারা প্রতিদিন একে অপরের সাথে দেখা করত আর মন ভরে গল্প করত। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে শিয়ালের কিছুতেই ঘুম আসছিল না। শিয়ালিনীর সাথে কথা বলার জন্য সে ছটফট করছিল। কি করবে সে কিছুতেই ভেবে পাচ্ছিল না। এভাবে অর্ধেক রাত অতিবাহিত হয়ে গেল। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো।
আচ্ছা, একটা মোবাইল নিলে কেমন হয়? তাহলে তো আমার জানের সাথে প্রতিদিন কথা বলতে পারবো। আমি কালকেই মামার কাছ থেকে একটা মোবাইল নিয়ে আসবো। আমার তো অনেক মোবাইল আছে, মামা নিশ্চয় আমাকে একটা মোবাইল দেবে।
ভোর হতে শিয়াল চলে যায় বাঘ মামার কাছে।
বাঘ মামা, ও বাঘ মামা, তুমি বাড়িতে আসো নাকি?
আরে কি হলো, ভোর হতে না হতে গাদার মতো ডাকছিস কেন?
আরে মামা, গাদা নয়, গাদা নয় গো, আমি তোমার ভাগ্নে শিয়াল।
ও তুই তো এত ভোরবেলা চেঁচাচ্ছিস কেন?
আরে মামা, চেঁচাচ্ছি কি এমনি, তোমার ভাগ্নে খুব খুশিতে আছে।
এত খুশি হওয়ার কারণ কি? প্রেমে প্রেমে পড়লি নাকি?
ও মামা, মামা তুমি ঠিকই ধরেছ।
ও তাই? তা এত ভোরবেলায় আমাকে কি করতে হবে?
মামা বেশি কিছু না গো, শুধু একটু সাহায্য করতে হবে।
কি সাহায্য করতে হবে?
বেশি কিছু না মামা, তোমার তো অনেক মোবাইল আছে, তাই এই গরিব ভাগ্নেকে একটা দাও না গো। ও মারে, পেটে আবার মোচড় দিয়ে উঠলো, কি যে করি, আশেপাশে তো ঝোপঝাড়ও নেই, যাই সামনের খেতে কাজটা সেরে আসি। ওরে মারে বাবারে, মরে গেলাম রে। এটা কি, মনে হয় আর ওকে থাকবে না। এখন কি করি, মামাও তো এখন ঘুমাচ্ছে, থাক আজ রাতটা কোনো রকমে কাটাই, কালই মামার কাছে যাব। উফ, ওরে বাবা রে, মরে গেলাম রে। আমার পাশার মধ্যে তা কি ঢুকে গেল। ডাক্তার মামা একটু দেখুন না, পাশা থেকে লাঠিটা বের করে দিন না দয়া করে।
ওরে পাজি শিয়াল, তাহলে তা তোর কাজ, তোকে তো আজ আমি মেরেই ফেলবো, আমার জমিতে হাগু করা। ঠিক আছে ঠিক আছে, টেবিলে শুয়ে পড়, দেখি কত বড় লাথি।
ওরে মারে বাবা রে, মরে গেলাম রে।
আর কোনোদিন আমার খেতে হাগু করবি
না মামা, জীবন থাকতে আর এদিকেই যাব না, এবারের মতো মাফ করে দাও।
যা, এবারের মতো মাফ করে দিলাম, আরেকবার হলে কিন্তু মেরেই ফেলবো। আজকের পর থেকে তোমার কথা শুনে আমি ফল আনতে বের হব না। তুই বললি যে খুব কাছেই ফলের বাগানটা, এখন তো দেখছি অনেক দূরে। আমি তো শুধু তিনটে ফল খেয়েছি, আর তিনটে ফল মাথায় করে বাড়ি নিয়ে যাচ্ছে।
এই কি ধরনের কথা হলো বাঘমামা? আমি তো ইচ্ছে করে করিনি। তোমার এই কথাটা আমার একদম ভালো লাগেনি। তুমি বললে ফল দেখলে তোমাকে জানাতে, আমি তো তোমাকে বললাম, তোমার সঙ্গে আমিও তো এলাম।
যদি আমি বাড়ি ফিরে গিয়ে দেখি সংবাদটা শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু আমি তোকে খুব মারব।
ওইদিকে সিংহের বাড়িতে টুনি, কুমির আর সিংহ গান শুনতে ব্যস্ত ছিল।
কিছুক্ষণ পর Bagh O Siyal সিংহের বাড়িতে পৌঁছে গেল। গান শুরু হয়েছে কতক্ষণ হলো বন্ধুরা? এই তো একটু আগে শুরু হয়েছে। সিংহের রেডিওতে সবাই মিলে গান শুনতে লাগলো। হঠাৎ করে রেডিওটা অফ হয়ে গেল।
এইমাত্র পাওয়া রেডিও খবরে আপনাদের জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরের উপকূলে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে ঘন্টায় 150 কিলোমিটার ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই জন্য সবাইকে সাবধান করা হচ্ছে। সবাই বাড়িতে থাকবেন, তাতে নিরাপদ থাকবেন। আপনাদের পছন্দের গান চলতে থাকবে।
অন্যদিকে হঠাৎ জড়ো বাতাস আর বিজলি চমকাতে থাকে। জোরে জোরে বাতাস বইতে শুরু করে। সিংহের বাড়িও জোরে জোরে দুলতে শুরু করে আর রেডিওটাও নিচে পড়ে গিয়ে বন্ধ হয়ে যায়। সিংহ বাড়ির বাইরে এসে দেখল কয়েক মিনিটের মধ্যে পুরো আবহাওয়া বদলে গেছে। খুব জোরে জোরে বিজলি চমকাতে থাকে। সিংহ বাড়িতে ঢুকে বলল,
বন্ধুরা, যেমন আমরা রেডিওতে শুনেছি সত্যি বাইরে আবহাওয়া বদলে গেছে। তোমরা সবাই যে যার বাড়িতে যাও, ভয় করো না, বাইরে কিন্তু খুব বেশি বৃষ্টি হবে।
বাইরে প্রবল ঝড় হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাতে থাকে। ঝড় হওয়ার গতি ধীরে ধীরে বাড়তে লাগলো।
বাপরে বাপ, এমন জড়ো হওয়া বৃষ্টি আমি কখনো দেখিনি। খুব ভয় করছে, এরকম ঘন্টাখানেক চললে তো আমরা সবাই মারা যাব।
ধীরে ধীরে জঙ্গলে বৃষ্টির জল বাড়তে লাগলো। বাঘ তো খুব ভয় পেয়ে গেল এবং শিয়ালের বাসায় চলে গেল।
বাঘনে, ও বাঘনে, দরজা খুলো না, দেখো না বৃষ্টির জলে আমার ঘর ডুবে যাচ্ছে।
দুজনে বাড়িতে ঢুকতে যাবে, বৃষ্টির জল শিয়ালের ঘরেও ঢুকতে লাগলো। এরপর দুজনে সিংহের বাড়িতে চলে গেল। সিংহ টুনিকে মেরে কাবাবের মতো করে খেতে লাগলো। বৃষ্টির জল ধীরে ধীরে বেড়ে যেতে লাগলো। জোরে জোরে বাতাস বইতে লাগলো। ওরা দুজন বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা উঁচু স্থান খুঁজলো আর একটা বড় পাতা মাথাতে ধরলো। সিংহ পেট ভরে টুনির মাংস খেয়ে দরজা খুলতে গেল। তখনই অনেক দেরি হয়ে যায়। বৃষ্টির জল তখন অনেক বেশি বেড়ে গেল। সিংহ বাড়ি থেকে বের হয়ে বৃষ্টির জলে হাবুডুবু খেতে লাগলো। অন্যদিকে জোরে জোরে ঝড় হওয়া আর বেশি পানি হওয়ার কারণে Bagh O Siyal সিংহকে বাঁচাতে পারল না। কিন্তু ততক্ষণে সিংহ মারা গিয়েছিল। তারা এসব দেখে খুব দুঃখ পায়।